জরফে জামান যেটা, সেটা সময় বোঝায়, আর যেটা জরফে মাকান সেইটা হলো স্থান বোঝায়। মিজানুস সরফ বইতে ইসমে ফাইল, ইসমে মাফউল, ইসমে জরফের আলোচনা আলাদা আলাদা আছে। ইসমে জরফ হলো কোনো কাজ সংগঠিত হওয়ার স্থান বা কাল বোঝায়। ইসমে জরফ কাকে বলে?
কোন ক্রিয়া বা ঘটনা ঘটার স্থান বা সময়,
এমন একটা ইসেম যা দ্বারা কোনো কাজ সংগঠিত হওয়ার স্থান বা সময় বোঝায়, স্থান বা সময় বোঝায়।
সময় বা স্থান। সময়।
যেমন আমরা যদি বলি স্থান, তাহলে মাসজিদুন, সেজদার স্থান, অথবা মাতলাউন, মাতলাউন এটা হচ্ছে সূর্যোদয়ের সময়, মাতলা। ইসমে জরফ আমরা যেটা বললাম দুই প্রকার, জরফে জামান, জরফে মাকান। জরফে জামান হলো যে এসএম কোনো কাজ সংগঠিত হওয়ার সময় বোঝায়, সেটা মাকান। যেমন মাতলাউন, মাতলাইল ফাজর আছে না, মাতলাইল ফাজর মানে সূর্যোদয়ের সময়, ফজরের উদয়ের সময়।
জি, সূরা কদর, সূরা কদর।
তার মানে কি ফজর উদয়ের সময় মানে এটা সময় বোঝাচ্ছে। ফজর উদয়ের সময় কি বোঝাচ্ছে? এটা জামান বোঝাচ্ছে, জরফে জামান বোঝাচ্ছে। আর যে এস এম কোনো কাজ সংগঠিত হওয়ার স্থান বোঝায় তাকে জরফে মাকান বলে, যেমন মাসজিদুন। এটার গঠন এক প্রণালী রয়েছে, এটা গঠনের একটা নিয়ম রয়েছে। এটা ফেলে মুদারে থেকে গঠিত হয়। প্রথমে কি করতে হবে? আলাম, যেমন ইয়াফআলু, ইয়াফ আলু, এটা হচ্ছে ফেলে মুদারে। প্রথমে আমরা কি করব? আলামতে মুদারেকে ফেলে দিব। তাহলে এখন থাকলো কি? ফার পরে সুকুন, আইনের পরে জবর, লামের উপরে একটা পেশ, এটা থাকলো। তাহলে বলছে আলামতে মুদারেকে ফেলে দিয়ে একটা জবরযুক্ত মিম আনতে হবে। এরপর আইন কালেমাতে যদি পেশ থাকে, যেমন ইয়ানসুরু, যদি পেশ থাকলে কি করতে হবে? তা জবর করে দিতে হবে। যেমন ইয়ানসুরু যদি হয় তাহলে কি হবে?
মানসরু।
মানসরু দিতে হবে, মানসরু। বুঝতে পেরেছেন? পেশ থাকলে সেটাকে পরিবর্তন করে জবর দিতে হবে। আর যদি আইন কালেমায় জবর বা জের থাকে তাহলে যে অবস্থা আছে সে অবস্থায় থাকবে। যেমন ইয়াদরিবু, তাহলে এখানে আইন কালেমায় কি আছে?
জের আছে, মাদ্রিব, মাদ্রিবু।
জের আছে, তাহলে জের থেকে যাবে। হ্যাঁ, তারপরে যেমন সামিয়া ইয়াসমাউ, এখানে জবর আছে, জবর থেকে যাবে। ফাতাহা ইয়াফতাহু, জবর আছে, জবর থেকে যাবে। শুধুমাত্র পেশ থাকলে জবর দিতে হবে, আর লাম কালিমাতে তানবিন দিতে হবে।
জবর।
তাহলে কি হলো? মা ফাআলুন, আরেকটা কি হতে পারে? মাফঈলুন। তাহলে ইসমে জরফের প্যাটার্ন কয়টা?
দুই দুই দুইটা।
দুইটা। একটা হচ্ছে আইন কালেমায় জের হওয়া, আর একটা হচ্ছে আইন কালেমায়
জবর হওয়া, কোনো পেশ হবে না, কোনো পেশ হবে না।
জবর। অর্থাৎ যেখানে জবর আছে সেখানে তো জবর থাকবেই, বরং যেখানে পেশ আছে আইন কালেমাতে সেটাও জবর হয়ে যাবে। আর আইন কালেমায় যেটা জের আছে সে জেরটা অপরিবর্তিত থাকবে। এসমে জরফের সিগার সংখ্যা মাত্র তিনটা। কয়টা?
তিনটা।
তিনটা। একটা হলো মাফাআলুন, মাফাআলানি, মাফাইলু, এই তিনটা। মাফাআলুন, মাফাআলানি, মাফাইলু। অর্থ কি হয় জানেন?
জায়গা তো জায়গা তো তিনটাই, একটা জায়গা, দুইটা জায়গা, সকল জায়গা, আর তো কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, মাফাআলুন, মাফাআলানি, মাফাইলু। এখন যদি সেটা, এটা তো আইন কালেমায় জবরের উদাহরণ দিলাম, তাহলে জেরের উদাহরণ কি হবে? মাফাইলুন, মাফাইলানি, মাফাইলু বা মাফাইলু। বুঝতে পেরেছেন? মাসাজিদু।
তাজিদু। হুম।
তাহলে আমরা দুই প্যাটার্নে দুই রকম আমরা প্র্যাকটিস করব। একটা হচ্ছে আইন কালেমা জবর হলে মাফাআলুন, মাফাআলানি, মাফাইলু। আর যদি আইন কালেমা জের হয় তাহলে মাফাইলুন, মাফাইলানি, মাফাইলু, মাফাইলু।
এ- এনে দ্বিবচন।
অর্থাৎ এখানে কোনো মুয়ান্নাস নাই, এখানে এক বচন আছে, দ্বিবচন আছে, বহু বচন আছে।
আচ্ছা।
এখন কেউ যদি বলে মাফা মাফা আলুন, মাফা আলাতুন, এটা কিন্তু আরবিতে নাই। তবে যদি কোনো ক্রিয়া থাকে এরকম ফেমিনিন, তাহলে সেটা বইতে আমরা দেখি নাই ব্যবহার আর কি।
এখন আমরা দেখব মাখরাজুনের বহু এর বহু বচন হলো মাখারিজু।
মা
এখন কেউ যদি বলে মাখরাজুনা বা মাখরাজিনা, তাহলে কিন্তু এই দুইটা ভুল হবে। তাহলে মাখরাজুনের বহুবচন কি?
মাখারিজ।
মাখরাজু।
দ্বিবচন কি?
হুম।
মাখরাজানি।
মা
মাখরা
মাখরাজানি, মাখরাজানি,
মাখরাজিন।
মাখরাজানি আলিবার হলো।
মাখানা, মাখরাজানি।
মাখরাজ।
মাখরাজান।
তাহলে এটা হচ্ছে মাফাআলুন, এটা হচ্ছে সিঙ্গুলার, আর মাফাইলু এটা হলো কি? প্লুরাল। আর দ্বিবচন হচ্ছে মাফআলানি। দ্বিবচন কি? মাফআলানি। এই বইতে তো দ্বিবচন দেখাবে না। তাহলে এটা হচ্ছে মাফআলুন। এটা কেন মাফআলুন হলো? আইন কালেমায় জবর, এই জন্য। আর জের হলে কি হতো? মাফইলু হতো, মাফইলুন হতো, ঠিক না? যেমন মাসজিদুন, তাহলে মাফা মাফআলুন, মাফাইলু, মাখরাজুন, মাখারিজু, মাযহাবুন, মাযাহিবু। এই যে দেখেন, কিন্তু এটা মাযহাবুন না, জাহাবা ইয়াযহাবু, এটা ফা প্যাটার্ন, এটাও ফা প্যাটার্ন। তারপরে কি দাখালা ইয়াদখুলু হওয়ার কথা ছিল, তাহলে এটা হওয়ার কথা ছিল কি মাদখুলুন, কিন্তু হবে কি মাদখলুন, কারণ আইন কালেমায় পেশ থাকলে সেটা কি হয়ে যাবে?
মাদখালুন। জবর হয়ে যাবে।
জবর হয়ে যাবে।
জবর হয়ে যাবে। তাহলে আমরা জানলাম ইসমে জরফের প্যাটার্ন হচ্ছে দুইটা, কখনো আইন কালেমায় জবর, কখনো আইন কালেমায় জের। এটা নির্ভর করবে প্যাটার্নের উপর। কিসের উপর?
প্যাটার্নের।
প্যাটার্নের উপর।
শুধুমাত্র আপনার নুন প্যাটার্ন, কাপ প্যাটার্ন, এই দুইটা প্যাটার্নে ইসমে জরফ হবে হলো মাফইলুন প্যাটার্নে, বাদ বাকিগুলোতে হবে মাফআলুন প্যাটার্নে। বাদ বাকি বলতে সিন প্যাটার্ন, ফা প্যাটার্ন, দত, ওই আরেকটা কি ওই আর আর না না এটাই। এবার আমরা চলে যাচ্ছি আইন কালেমায় জের যুক্ত মুদারে। আইন কালেমায় জের যুক্ত মুদারে কোনটা? ইয়াদরিবু। ইয়াদ
রিব।
ইয়াদ্রিবু।
ইয়াদরিবু।
এই সময়টা খুব মজা।
তাহলে এখানে কি হবে? এই আলামতে মুদারে ফেলে দিয়ে এখানে জবরযুক্ত মিম,
করে পড়ে নেই অল্প অল্প।
আত্রিবুন।
আর এখানে লাস্টে দুই পেশ মাদ রিবুন।
পৌষের কাছাকাছি রোদ বাড়ছে।
তাহলে কি হবে? মাদ রিবুন।
রিবুন।
এটা।
কে কথা বলে রে?
মাদ্রিবুন।
আচ্ছা, তাহলে মাফাইলুন, মাফাইলু, মাসজিদুন, মাসাজিদু। দ্বিবচনের নিয়ম একই, মাসজিদানি। কি হবে দ্বিবচন?
মাসজিদানি।
মাসজিদানি। শারাকা ইয়াশরিকু, মাশরিকুন, মাশরিকানি, মাশারিকু। গরবা ইয়াগরিবু, সাজাদা ইয়াস জুদু হয়, কিন্তু এটা মাস ইয়াস জিদু এটা দিছে আর কি, যাই হোক অসুবিধা নেই। তা গরবা ইয়া গরিবু, তাহলে কি হবে? মা গরিবুন, সূর্যাস্তের স্থান। তাহলে মাগরিব হচ্ছে সূর্যাস্তের স্থান, মাশরিক হচ্ছে সূর্যোদয়ের স্থান, মনে থাকবে? আর মসজিদ হলো সেজদার স্থান। তার প্রথমে সূর্যাস্ত হবে, সূর্যোদয় হবে, তার আগে আপনি কি করবেন? মসজিদে যে সেজদা দিবেন। আবার দিনের শুরু হবে এইভাবে, আর দিনের শেষ হবে কখন? সূর্যাস্তের পর, মাগরিবে। বুঝতে পেরেছেন?
কোন সেজদা দিবি তো।
এখানে আরেকটা সেজদা দিবেন এশা মাগরিবের পরে। তাহলে মাসজিদুন, মাসজিদানি, মাসাজিদু, মাশরিকুন, মাশরিকানি, মাশারিকু, আর মাগরিবু, মাগরিবানি, মাগ
মাগরিবুন।
মাগরিবুন।
যেমন এখন যদি বলেন মাদখালুন, এটা কিন্তু অনেক ব্যবহার আছে। মাদখালুন মানে প্রবেশের পথ, প্রবেশের পথ মানে প্রবেশের স্থান, টানেল,
মাগরিবু।
টানেল, টানেল। সৌদি আরবে টানেল আছে না? টানেল,
জি।
হ্যাঁ,
জি উস্তাদ জি।
তো টানেলে আপনার ওটা হচ্ছে প্রবেশের স্থান, বা মসজিদে হারামে প্রবেশের স্থান কোনটা? মাঝখানে টানেল। তাহলে মাদখালুন, মাফঈলুন, মাসজিদুন, মাশরিকুন, মাগরিবুন। এরপরে তাহলে আমরা এখানে কি পাচ্ছি? হাল সাল্লাইতা ফিল মাসজিদি, এখানে বলছে আইনাল মাদখালু। আইনাল মাদখালু মানে কি? প্রবেশের পথ কোনটা?
কোনটা?
আইনাল মাদখাল মানে কি? প্রবেশের পথ কোথায়?
প্রবেশের পথ কোনটা?
প্রবেশের পথ কোথায়? কোন বলছে আল মাদখালু ইলাল ইয়ামিন, ইয়ামিন মানে ডাইনে,
ডাইনে, ডাইনে।
ডাইনে।
আর ইয়াসার মানে বামে। আল মাদখালু ইলাল ইয়ামিন, প্রবেশের পথ ডান দিকে। আর আল মাখরাজু ইলাল ইয়াসার, আর বহির্গমনের পথ হলো বাম দিকে। বুঝতে পেরেছেন? তাহলে আল মাখরাজ হলো ইয়াসার, আর মাদখাল হলো কোথায়?
ইয়ামিন।
ইয়ামিন।
এরপরে বলছে জায়গা বুঝাচ্ছে, এসমে জরফ, হাল সাইল হাল সাল্লাইতা ফিল মসজিদি, আপনি কি মসজিদে সালাত আদায় করেছেন? নাআম সাল্লাইতু ফিল মসজিদি, আমি মসজিদে সালাত আদায় করেছি।
সালাত আদায় করেছি।
মিন আইনা তাতলুউশ শামসু, আই মিন আইনা মানে কোত্থেকে, কোত্থেকে মানে কি? কোথায়, কোত্থেকে সূর্য উদয় হয়?
উদয়, সূর্য উদয় হয়।
মিন আইনা তাতলু তাতলুউশ শামসু, কোত্থেকে সূর্য উদয় হয়? তাতলুউশ শামসু মিনাল মাশরিকি, কোন দিক থেকে?
পূর্ব।
হ্যাঁ, সূর্যোদয়ের
শামসু।
রে ভাই, কারা এত কথা বলেন রে ভাই, একটু মিউট করেন না রে ভাই।
স্থান স্থান থেকে, সূর্যোদয়ের স্থান থেকে। সূর্যোদয় হয় কোন? The sun rises in the east. সূর্য কোন দিকে উদিত হয়?
মাশরিক।
পূর্ব দিকে।
পূর্ব দিকে।
তাহলে মাশরিক মানে পূর্ব, আর মাগরিব মানে কি?
পশ্চিম।
পশ্চিম। এই তো মাশাআল্লাহ, সবাই শিখে গেছে। তাহলে তাতলু শামসু মিনাল মাশরিকি আর তাগরুবু শামসু ফিল
মাগ
মাগরিবি।
মাগরিব।
মাগরিবি।
তার মানে হচ্ছে একটা হচ্ছে যে উদয় হচ্ছে, আরেকটা হলো ডুবে যাচ্ছে। এই জন্য হওয়ার জন্য মিন ব্যবহার করা হয়েছে, কারণ আস্তে আস্তে সূর্য কিন্তু একবারে হুট করে ওঠা উদিত হয় না, হয় নাকি?
জি। না।
শামস।
সূর্য যদি হুট করে উদিত হতো তাহলে <clears throat> বাংলাদেশের মধ্যেই মানে ফজরের <clears throat> নামাজের ওয়াক্ত সব জায়গায় একই টাইম হতো নাকি?
জি।
যেহেতু আস্তে আস্তে উদিত হয় ওই জন্য এক এক যায়, যেখানে যখন যে টাইমে উদিত হয় সেখানে সেই টাইম হয় ফজরের সালাতের শেষ সময়।
সেখানে তখন সেই টাইমে সালাতের সময়।
তাহলে তাতলু শামসু মিনাল মাশরিকি, সূর্য উদিত হয় পূর্ব দিক থেকে। তাগরুবু শামসু ফিল মাগরিবি, আর সূর্যাস্ত হয়
পশ্চিম দিকে।
দিকে। আচ্ছা, এরপর আমরা চলে যাব বিবিধ। এবার বলছে ফেমিনিনের স্থান, যেমন মা ফাআলাতুন, মাদরাসাতুন, তাহলে এটা হচ্ছে ফেমিনিন। যেমন দারাসা কি হবে?
ইয়াদরুস।
ইয়াদরুসু।
ইয়াদরুস।
ইয়াদরুসু।
তাহলে আইন কালেমায় কিন্তু পেশ, তাহলে এটা কি হবে?
জবর হয়ে
জবর হওয়ার কথা,
জবর হয়ে
জবর
জবর হওয়ার কথা।
যাবে।
ইয়াদরাসু।
তাহলে দারাসা ইয়াদরুসু হলে মাদ্রাসাতুন, যেখানে পাঠদান করা হয়,
জি।
মাদ্রাসাতুন।
যেখানে কি করা হয়?
পাঠদান করা হয়।
পাঠদান করা হয়। দারসুন মানে কি?
পাঠদান করা।
পাঠ। দারসুন অর্থ কি?
পাঠ। পাঠ।
পাঠ, লেসন।
পাঠ।
হ্যাঁ, লেসন। আচ্ছা, তাহলে দারাসা থেকে মাদ্রাসাতুন মাদারিসু, মালাকুন মালাকা থেকে মামলাকাতুন, মামলাকা। এখানে দেখেন ইয়ামলিকু ছিল না, ইয়ামলিকু না, ইয়ামলুকু ছিল মনে, ইয়ামলাকু ছিল, তাও তো হয় না।
হুম।
এখানে ইয়ামলিকু, ইয়াম ছিল, এটা মিলছে না ওটার সাথে, যদিও ছিল হচ্ছে ইয়ামলিকু ধরে নেন।
এম লুকু না উস্তাদ, এম লুকু।
তাহলে এখানে কি হবে? একটা মিম আসবে, জবরযুক্ত মিম, তাহলে কি হবে? মাম। এখানে জবর দিলাম, এখানে কাফের দুই পেজ দিলাম, কি হলো? মামলাকুন। এটা হচ্ছে মালাকা ইয়ামলুকু হবে, এটা পেশ ছিল যার জন্য জবর দিছে। তা মালাকা ইয়ামলুকু, এটা হচ্ছে মামলাকাতুন। আবার মনে করেন না এটা অতিরিক্ত, এই অতিরিক্ত মিমটা কিন্তু এমনিতে আসবে। আর এটা হচ্ছে রুট লেটারের মিম, এটা কোন লেটারের মিম?
রুট লেটার মিম।
রুট লেটারের মিম।
রুট লেটারের মিম, মানে অর্থাৎ মূল বর্ণের মধ্যে যে মিম থাকে সেই মিম।
প্রথমটা হচ্ছে ইয়ে জ- জরফের মিম, আর পরেরটা হলো ফাকালিমা মিম।
হুম হুম তারপর দেখেন কাতাবা মানে সে লিখেছিল, কাতাবা ইয়াকতুবু, তাহলে মাকতাবা, মাকতাবা মানে কি?
জি।
যেখানে লেখা হয়, সেটা হচ্ছে গ্রন্থাগার, লেখার স্থান।
লেখা হয়।
মাকতাবাতুন মানে লাইব্রেরি, মাকতাবাতুন মানে কি?
লাইব্রেরি। লাইব্রেরি।
লাইব্রেরি।
লাইব্রেরি।
তাহলে মাদ্রাসাতুন মাদারিসু, মামলাকাতুন মামালিকু, মাকতাবাতুন মাকাতিবু। ক্লিয়ার সবাই?
মাকাতিব।
ভালো হয়েছে।
জি।
তার মানে আমরা শিখলাম হচ্ছে এসমে জরফটা কিন্তু আমরা এভাবে আগে হয়তো বা পড়লেও ভালো করে বুঝতে পারিনি, আজকে হয়তো অনেকে আরো ভালো করে বুঝতেছেন।
জি।
মাতা তাযহাবু ইলাল মাদ্রাসাতি, তুমি কখন মাদ্রাসায় যাচ্ছ রে বাবা? তখন সে বলছে আযহাবু ইলাল মাদ্রাসাতি ফিস সাবাহি। সাবাহুন মানে সকাল, বুঝতে পেরেছেন?
সকাল। আর মাসাউন মানে সন্ধ্যা।
আযহাবু ইলাল মাদ্রাসাতি মুবাক্কিরান মানে হচ্ছে প্রত্যুষে। মুবাক্কিরান মানে কি?
প্রত্যুষে।
অথবা ফিল মুবাক্কিরি। মুবাক্কিরান মানে হচ্ছে প্রত্যুষে, ভোর বেলায়। মুবাক্কিরান মানে কি? ভোর বেলায়।
ভোরবেলা, প্রত্যুষে।
আইনাল, আর যদি এটা যদি বলতো বিকালে তাহলে কি হতো? মাসাআন,
মাসাআন।
সন্ধ্যায় আর কি। মাসান মানে সন্ধ্যায়ও হয়, বিকালও হয়।
সন্ধ্যা, বিকালও হয়।
আবার আপনার বাদাল জোহরে বললেও বিকাল হয়ে যায়, বাদাল জোহরে বললেও কি হয়?
বিকাল হয়ে যায়।
বিকেল হয়ে যায়।
বিকাল হয়। দুই রকম ব্যবহার আছে। তাহলে আজহাবু ইলাল মাদ্রাসাতি ফিস সাবাহি মানে সকালে, এখানে এ বিভক্তি সকালে, ফি আসার কারণে কি হচ্ছে? এটা প্রিপোজিশন, এই জন্য এখানে জের হয়েছে।
সকালে।
কিন্তু যদি এরকম হতো সবাহান হতো, যদি প্রিপোজিশন না আসতো। আইনাল মাকতাবাতু, লাইব্রেরি কোথায়? লাইব্রেরিটি কোথায়? আল মাকতাবাতু আমামাল মাদ্রাসাতি, মাদ্রাসার সামনে।
মাদ্রাসাতে।
লাইব্রেরি কোথায় থাকে?
মাদ্রাসার সামনে।
মাদ্রাসার সামনে।
এখন বলছে এই তিনটো নিয়ম মনে রাখার একটা পরামর্শ দিচ্ছি। আমি আমি আমার ঘরের মাখরাজ থেকে বের হয়ে এসেছি, আমি মসজিদে যাই এবং তারপর মাদ্রাসাতে যাই, তাদের বহুবচনের ধরন এই: মাখারিজু, মাসাজিদু, মাদারিসু। তাহলে মাখরাজুনের বহুবচন মাখারিজু, মাসজিদুনের বহুবচন মাসাজিদু, মাদ্রাসাতুনের বহুবচন মাদারিসু। আবার ওইখানে জন্য গোলতা আছে বলে জন্য মাদ্রাসাতুন বলেন না।
মাদারিসু।
বুঝতে পেরেছেন সবাই?
জি।
একটা হচ্ছে ইসমে জরফ, ইসমে জরফ হিসেবে যখন ব্যবহার হবে তখন তো আর আমি আপনার ইচ্ছা মতন বলতে পারবো না, বলে মনে থাকবে?
মাদারিসু।
হুম, আমরা কি সবাই বুঝতে পারলাম?
জি আলহামদুলিল্লাহ উস্তাদ জি।
তাহলে এটা কিন্তু ইসমে জরফ, অর্থাৎ adverb of
Place and time.
Adverb of time place দুইটাই ইসমে জরফ।
Place and time.
হুম, আচ্ছা, কারোর কোনো বুঝতে অসুবিধা?
উস্তাদ জি আরেকবার একটু শর্ট করে বলেন।
বলছি, আমরা তো এর আগে পড়েছি ইসমে ফাইল অর্থাৎ কর্তৃবাচক বিশেষ্য, ইসমে মাফুল কর্মবাচক বিশেষ্য।
জি।
আর আজকে যেটা আমরা পড়লাম এটা আমরা অন্য কোনো ফিফটি সিক্সটি সেভেন্টি এইটটিতে পড়ি নাই।
জি।
এটা হলো স্থানবাচক বিশেষ্য, যেটাকে আমরা বলি অ্যাডভার্ব। অ্যাডভার্ব দুই প্রকার আমরা জানি, adverb of place, adverb of time.
Time.
অ্যাডভার্বকে আরবিতে বলে জরফ, আর অ্যাডভার্ব অফ প্লেসকে বলে জরফে মাকান, আর অ্যাডভার্ব অফ টাইমকে বলে জরফে জামান।
জি।
জরফে জামানের নির্দিষ্ট কোনো প্যাটার্ন নাই। জরফে জামান হচ্ছে সময়, যেমন সবাহান সকালে, মাসাআন সন্ধ্যায়, ঠিক না?
খান। জি।
লাইলান রাতে, নাহারান দিনে, এগুলোর কোনো কি নাই, কোনো প্যাটার্ন নাই। কিন্তু অ্যাডভার্ব অফ প্লেস যেটা, এটার একটা প্যাটার্ন আছে। প্যাটার্নটা হলো এই অ্যাডভার্বটা গঠিত হয়, যেমন ইংরেজিতে ভার্ব অ্যাডভার্ব গঠিত হয় কোত্থেকে? অ্যাডজেক্টিভ থেকে। কোত্থেকে? ইংরেজি অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব হয় না নাকি?
জি।
যেমন ওয়াক স্লো, স্লো স্লো মানে হচ্ছে ধীরে, স্লোলি অ্যাডভার্ব, ঠিক না?
জি ওস্তাদ জি। অ্যাডভার্ব।
ফাস্ট মানে দ্রুত, ফাস্টলি, তাই না?
জি ওস্তাদ।
নাকি আমি ভুল বললাম জানি না আমি।
না, ফার্স্টলি হয় না ওস্তাদ জি, ফার্স্টটাই অ্যাডভার্ব।
ফাস্ট ফাস্ট অ্যাডভার্ব, এই তো আবার বোধহয় ভুল বললে আবার ভুল ধরা দিল, মাশাআল্লাহ, জাজাকিল্লাহ। তো এরকম অনেক অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব হয়। আর এখানে হলো আপনার মুদারে থেকে অ্যাডভার্ব হয়, বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি আলহামদুলিল্লাহ।
তাহলে অ্যাডভার্ব অফ প্লেস হচ্ছে মুদারে থেকে গঠিত হয়, আলামতে মুদারিকে ফেলে দিতে হয়, সেখানে একটা জবরযুক্ত মিম আনতে হয়, আইন কালেমাতে যদি পেশ থাকে জবর দিতে হয়, জের থাকলে অপরিবর্তিত থাকবে, জবর থাকলে তো অপরিবর্তিত থাকবে, লাম কালেমায় দুই পেশ দিতে হবে। এই এটা হলো কি এসমে
আহ,
দর। এটা কি
ইসমে জরফ।
এসমে জরফ মনে থাকবে?
ইনশাআল্লাহ।
জি ওস্তাদ, ইনশাআল্লাহ।
মনে রাখতে হবে, মনে রাখতে না পারলে কিন্তু সব ভুলে যাবেন।
জরফ উস্তাদ, আসসালামু আলাইকুম। উস্তাদি, আসসালামু আলাইকুম উস্তাদজি। জরফ দুইটা, মাকান আর ভাই জামান, এই তো।
জি জি জি, জামান এবং মাকান। তো জামানটা হলো কোনো নির্দিষ্ট প্যাটার্ন নাই। মাকানের প্যাটার্ন হচ্ছে দুই ধরনের, এটা আইন কালেমায় দুই ধরনের এরাব হয়। আইন কালেমায় কোনোটায় পেশ, কোনোটায় জবর, পেশের জায়গায় জবর হবে, আর জবর বা জেরের জায়গায় স্ব স্ব অবস্থান ঠিক থাকবে আর কি, ওখানে কোনো পরিবর্তন হবে না।
এটা হলো মাকানে।
তো উস্তাদজি, তাহলে এইটা জরফে এসমে জরফ না বলে একটু ভেগ হয়ে যায় না? তাহলে এটাকে জরফে মাকান বলাই তো ভালো, যেহেতু ইয়া জরফে জামান।
আসলে ইসমে জর বলতে এখানে সাধারণত ইসমে জর সরফের দৃষ্টিকোণ থেকে জরফ মানেই হলো জরফে মাকান,
আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছেন?
কি উস্তাদ?
আর নাহুর বিবেচনায় জরফটা দুই প্রকার, জামান এবং মাকান। আর সরফের অর্থাৎ মিজান মুনসাহেব যা সরফ এর দৃষ্টিকোণ থেকে জরফ বললাম, জরফ মানেই হলো মাকান। এখানে আর জামানের প্রশ্ন আসে না, কারণ জামান তো আর নাহুর মধ্যে জামান আসে না, নাহু তো ভার্ব নিয়ে আলোচনা করে, আর জামানটা হলো ভার্ব থেকে গঠিত হয় না, মাকানটা বরং ভার্ব থেকে গঠিত হয়। আমি কি বোঝাতে পেরেছি?
বুঝেছি, বুঝেছি।
বুঝেছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ।
আর এটাও কিন্তু এসমে মুশতাক, এটাও কি এসমে মুশতাক,
যেহেতু ফেল, যেহেতু ফেল থেকে গঠিত হয়েছে।
যেহেতু এটা মাসদার থেকে গঠিত হয়, ফেল থেকে গঠিত হয়, এই জন্য এটা মুশতাক, এসমে মুশতাক। Is it clear?
Yes.
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা আগামীকাল পড়বো সিফাত, তাফজিল। এই জটিল ব্যাপার
মুবালাগা, সিফাত তাফদিল আর মুবালাগা।
সিফাত, ইসমে তাফজিল খুবই গুরুত্বপূর্ণ কালকে ক্লাসটা কিন্তু।
তাবজিলার মোবাইল লাগে পেজ লাগে ওস্তাদ।
হুম, প্যাচ ছড়াই দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, আমরা এরপরে আমাদের ক্লাস আছে।